কমলপুর দক্ষিণ মানিক ভান্ডার এরারপাড় 208 নং জাতীয় সড়কের ধলাই নদীর উপর পাকা সেতু অবৈজ্ঞানিকভাবে নির্মিত হওয়ার দরুন সেতুর আশেপাশের বাড়িগুলি নদী গর্ভে চলে যাচ্ছে। আগামী দিনের বন্যায় এরারপাড় নদী এলাকার বাড়ি জমি রক্ষা করতে পারবে কিনা তা নিয়ে চিন্তার ভাঁজ পড়েছে ওই এলাকার বসবাসরত পরিবারগুলোর। 208 নং জাতীয় সড়ক সহ কমলপুর দক্ষিণ মানিক ভান্ডার এরারপাড় ধলাই নদীর উপর পাকা সেতু নির্মাণের কাজ করছেন দিল্লির এনএইচআইটিসিএল কোম্পানির অধীন সাউ কনস্ট্রাকশন নামে একটি সংস্থা। পাকা সেতুটির নির্মাণের কাজ করছে গত 3 বছর ধরে। অভিযোগ, ধলাই নদীর মধ্যে স্থানে বাঁধ দিয়ে সেতুর কাজ করা হচ্ছে অবৈজ্ঞানিকভাবে, যার ফলে সেতুর উত্তরাংশের প্রায় সাত-আট পরিবারের বাড়িঘর জমিগুলি ধলাই নদীর গর্ভে চলে যাচ্ছে। আগামীতে বড় ধরনের বন্যা হলে বর্তমানে যেসব পরিবারগুলো আছে সেগুলো নদী গর্ভে বিলীন হয়ে নিশ্চিহ্ন হয়ে যাবে। ইতিমধ্যে গ্রামের কয়েকটি পরিবারের বাড়িঘর নদী গর্ভে চলে যাওয়ার অন্যত্র চলে গেছে তারা। এই ভয়ানক পরিস্থিতি নিয়ে এরারপাড় মানুষ ধলাই জেলার ডিএম এর নিকট সুরাহার জন্য লিখিত আবেদন করেন। বসবাসকারী গরিব পরিবারগুলো ক্ষতিপূরণ দাবি করছেন।
নদীর গর্ভে প্রায় চার থেকে পাঁচ পরিবার গেছে গা। আর এখন বর্তমানে যে পরিবারটি আছে, 10-12 পরিবার আছে, এরারও তো মানে কোনো নিশ্চিত নাই। মানে যদি এই বানটা ভাঙে, ওই দেখেন, ওই বানটা যদি ভাঙে, এই বানটা ভাঙলে এইদিকে একদম সোজা গ্রাম পুরাটাই যাইব গা। একদম ওই রাস্তার মধ্যে ব্রিজের যে পুরান যে রুটটা, এই রুটে গিয়া লাগবো। এইভাবে ভেঙে এইভাবে যেতেছে। যদি এই বান ছুটে তাহলে তো মানে এটার কোনো ইয়েই থাকতো না, এই গ্রাম কি গ্রামই উচ্ছেদ হয়ে দিব। তো আমরা দাবি হয়েছিল, আমরা রাস্তা তো অবরোধ করছিলাম এটা বান দেওয়ার লাগি। তো বান দেওয়ার লাগি কাগজ উগজ সম্পূর্ণ সই কইরা সেরা এরা ইয়ে করছে, কিন্তু আজকে এত মাস চলে যাচ্ছে, 10 মাসের উপরে, 10 মাস চলে, কিন্তু এখন পর্যন্ত এখানে কোনো একটা কাজ এখন পর্যন্ত।
Bureau Report, News Vigilant.